আগামী দশ তারিখ হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে মাঠে নামছে Mohun Bagan দল। তার আগে জোর কদমে প্রস্তুতি সারছে সবুজ মেরুন ব্রিগেড। ডার্বির ড্র, এবার লক্ষ্য তিন পয়েন্ট। সেই কারণেই হায়দ্রাবাদ ম্যাচে পুরো দমে ঝাঁপাতে চাইছে অ্যান্তোনিও লোপেস হাবাস ব্রিগেড। এতদিন দলের মধ্যে একটা গাম্ভীর্য কাজ করছিল, দলের সাজঘরেও ছিল চাপানোতর। কিন্তু এদিন অনুশীলনে দেখা যায় ছোট্ট Mohun Bagan সমর্থক ঋষিরাজকে। তার সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত ছিল Mohun Bagan খেলোয়াড়রা। এই মুহূর্তের পরে সকলেই উচ্ছ্বসিত, খেলোয়াড়, কোচ ও সাপোর্ট স্টাফরা। সব মিলিয়ে হায়দ্রাবাদ ম্যাচের আগে বাড়তি অক্সিজেন পেল সবুজ মেরুন ব্রিগেড। যদিও এই অনুশীলন ছিল একেবারে ক্লোজ ডোর। প্রসঙ্গত, এদিন দলের সঙ্গে অনুশীলনে থাকলেও মূল অনুশীলনে দেখা যায়নি আনোয়ার আলীকে। এদিন খেলোয়াড়দের এক এক করে ডেকে মাঠের মধ্যে আলাদাভাবে বোঝান Mohun Bagan কোচ হাবাস। এদিন পুরোদমে অনুশীলন করেন হুগো বুমোস। অনুশীলন শেষে জেসন কামিংসের সঙ্গে হাসি ঠাট্টার মেজাজেও দেখা যায় তাকে। সমর্থকদের সেলফি, অটোগ্রাফের আবদারও মেটান তিনি। অনুশীলন শেষে ছোট্ট ঋষিরাজকে স্নেহের চুম্বনও দিতে দেখা যায় সিরিয়াস কোচ হাবাসকে। এছাড়াও ড্রেসিং রুমে খোশ মেজাজে হাসি ঠাট্টা করতেও দেখা গিয়েছে Mohun Bagan খেলোয়াড়দের। সব মিলিয়ে হায়দ্রাবাদ ম্যাচের আগে কিছুটা খোশ মেজাজে সবুজ maroon brigade.
Xtra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।